আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি প্রচুর ঘেরের মধ্যে একটি গাড়া নিয়ে। দেখতে পাচ্ছেন 2025-এর কিন্তু একেবারে ঈদ কালেকশন রয়েছে। উপরটা ফ্রক প্যাটার্ন থাকবে, অনেক সুন্দর একটি পাকিস্তানি গারারা রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা পাবেন আর আপনি স্টোনের কাজ করা পাবেন। আর নিচে ঝুল কিন্তু ঝুলো লাগানো আছে, খুব সুন্দরভাবে দেখেন প্রচুর ঘের। এটা কিন্তু উপরের পার্টটি রয়েছে, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আর হাতার কাজটা দেখেন কত সুন্দর। আর এটা প্রিন্টটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনার রয়েছে সাবো সিল্কের মধ্যে, ঠিক আছে। এটা ভাইয়া একটু খাড়া করে ধরো তো, দাঁড়াকো, হ্যাঁ সুন্দর। দেখেন এটা রয়েছে আপনার ফ্রন্ট, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখো তো, এটা রয়েছে ব্যাক সাইডটি, দেখেন সেম ডিজাইনটা।
Same print front and back.
আর খুবই ডিফারেন্ট টাইপের যারা পড়তে চান ঈদের জন্য, তারা কিন্তু এই ড্রেসটি অবশ্যই দেখতে পারেন, অনেক সুন্দর। যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান আমাদের এগুলো, আপনি কিন্তু সেগুলো দেখতে পারেন, ঠিক আছে। এটা নিচের ঘাড়াটা একটু দেখাও আলাদা আলাদা করে। আর এটার ওড়নাটা বিশাল বড় একটি ওড়না দিয়েছে এটার সাথে, বিশাল বড়। আর ঘের দেখতে পাচ্ছেন দুই পায়ের যে ঘের, কত সুন্দর একটি ঘেরের মধ্যে রয়েছে। যারা একটু ঘেরের মধ্যে বেশি ঘেরের মধ্যে গারারা চান তারা এটা দেখতে পারেন। দেখেন এটা কিন্তু পাজামাটা রয়েছে খুবই সুন্দর, প্যান্ট কাট, ঘাড়ারা কুচি রয়েছে, একেবারে ডিফারেন্ট। সামনে পিছনে কি একই ভাইয়া? দেখি একটু দেখাও। এই দেখেন ব্যাক সাইডটি অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ লেটেস্ট। যে হীরামান্ডি যে ডিজাইনটি রয়েছে সেটারই কিন্তু আরেকটি, এটা আপনার ক্যাটালগের ড্রেস রয়েছে পাকিস্তানি, খুবই সুন্দর ডিজাইনটি। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিব। এটা ওনারা দেখাও তো ভাইয়া, সম্পূর্ণ সামু সিল্কের মধ্যে রয়েছে। এই আপনার প্যান্টের ভিতরেও কিন্তু can can set করা আছে, যে ঘাড়াটা রয়েছে ঘাড়ার ভিতরে কিন্তু can can set করা। ওনারা দেখেন বিশাল বড় একটি ওড়না এটার সাথে রয়েছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে আর আপনার নাকফুল স্টোনের কাজ করা, অনেক সুন্দর বিয়ার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া, যদি একটু বলতো আর কি,
জি বলে দিচ্ছি ভাইয়া, 6500 টাকা।
এটা প্রাইসটা কেমন আছে? 6500 টাকার মধ্যে আমাদের এই ডিজাইনটি পাবেন, আপনারা নিতে পারেন। এটা আরেকটা কালার আছে, সেটা দেখাই। দেখেন ভাইয়া আরেকটা কালার খুলতেছে, এই কালারটা তো অনেক সুন্দর বিয়ার্স, অনেক, যা বলার বাইরে। আপনারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। সম্পূর্ণ ঈদ কালেকশনের নতুন কিছু যদি চেয়ে থাকেন তারা এই ড্রেসটা অবশ্যই দেখবেন। দেখেন কত সুন্দর বিয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা উপরের পার্টটা দেখাও, ওয়াও অনেক সুন্দর। দেখেন প্রচুর ঘেরের মধ্যে, যারা একটু উপরের পার্টটা ফ্রক প্যাটার্নের প্রচুর ঘেরের মধ্যে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন কত ঘের, অনেক ঘের রয়েছে, ফ্রক প্যাটার্ন রয়েছে। যার যেটা ভালো লাগে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলবেন বিয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে আমাদের, এগুলো অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র শতরূপায় পেয়ে যাবেন এই কালেকশনটি আমাদের, ঠিক আছে। আপনারা যদি কেউ আমাদের দোকানে আসতে চান সেক্ষেত্রে রয়েছে, এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপা 3-17।
ভাইয়া ওনাটা দেখা দিচ্ছি। হ্যাঁ
এটার অন্যটাও দেখাও ভাইয়া, এই দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি ডিজাইন। আমি আশা করি এটা আপনি আর কোথাও দেখবেন না, একমাত্র এই দোকান ছাড়া কিন্তু অন্য কোথাও নেই। আপনারা অবশ্যই ডিজাইনটি ভালো লাগলে নিয়ে নেবেন।
বলেন শাড়ি ওড়না ভাইয়া, এটা শাড়ি ওড়না
দেখেন কত বড়, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের। আর সামু সিল্কের মধ্যে রয়েছে, প্রাইস রয়েছে 6500 টাকা।
500 টাকা।
অনেক বড়, বিশাল বড় একটি ওড়না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আপডেট পেতে আসসালামু আলাইকুম।